আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর ওই যে আম্মুদের বাসায় আসলে অনেক ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়। আজকেও উঠছি 11টার সময়। তো উঠে ফ্রেশ হয়ে এই তো আমি নাস্তা করতে বসলাম। আম্মু রুটি আর আলু ভাজি করছে। তো এখানে আমি দুইটা রুটি আলু ভাজি নিয়ে নিলাম। আর তানভীর আর সানজিদ তো আসেই। সানজিদ মাঝে মাঝে আসে, কিন্তু তানভীর প্রতিদিনই আসে। মানে তানভীর আমার সঙ্গী এক কথায় যা বলা যায় আর কি। কারণ আমি ঘুমাই থাকবো, এসে টিভি দেখবে, আমার পাশে শুয়ে থাকবে, গল্প করবে আমার সাথে, আমার সাথে থাকবে। এখন তো আবার আমার সাথে বসে সারাদিন ভিডিও করে, বলে যে আপা ক্যামেরাটা অন করো, আমি একটা কবিতা বলি, একটু টিকটক করি। অনেকেই হয়তো রিলস ভিডিও দেখছো কত সুন্দর করে টিকটক করছে, মানে পারে না ওইভাবে, তারপরেও চেষ্টা করছে আর কি। আর এদিকে দেখো প্রচুর মেঘ হয়েছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না বিকাল। আর এই তো বৃষ্টি শুরু হয়েছে, টিপটাপ বৃষ্টি পড়তেই আছে। আমাদের বাড়ির পিছনের এই পুকুরটা যখনই বৃষ্টি পড়ে এত সুন্দর যে লাগে দেখতে, অসম্ভব সুন্দর লাগে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তারপরে সন্ধ্যাবেলা এই তো দেখো আমাদের দলবল সবাই মিলে গেলাম ঝালমুড়ি খেতে, ভাইরাল ঝালমুড়ি। এই ঝালমুড়িটা এতটা মজা, অনেক দূর থেকে এখানে মানুষ আসে। এক ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে কত মানুষ এখানে, অনেক মানুষ, আসলে অসম্ভব মজা। এটাকে সবাই ভাইরাল ঝালমুড়ি বলে, কারণ এতটা বেশি মজা আর অনেক পরিচিত এই ঝালমুড়িটা, কারণ অনেক মানুষজনই আসে দূর থেকে, যার জন্য এটাই বলা হয় আর কি। তো এই তো দেখো এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে গরম গরম, আর আগুন দেখো। আর এইদিকে তো ঝালমুড়ি মাখানো হবে, আর এখানে কি আলু ভর্তা করা হচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তো ভিডিও করলাম। তারপরে আমাদের ঝালমুড়ি দিল, তো এখানে আমি আর বড়মা ঝালমুড়ি খাচ্ছি। তো আমরা দুইজনে ভিডিও করলাম, আর বাকিরা সব আছে ওই পাশে। আর এইটা আমার চাচাতো ভাই, আর পাশেরটা ভাবি। তো ওরা কি বলছিল যে এই যে দেখেন দেখেন ভাইরাল ঝালমুড়ি, এরকমই একটা কিছু বলছিল। তারপরে এই তো একটু ভিডিও করে নিল। এই তো দেখো এখানে আমরা সবাই বসে আছি। ওই তো দেখো আমি সামনের উপরে বাটি, ঝালমুড়ির বাটিটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের ঝালমুড়ি খাওয়া প্রায় কমপ্লিট। এই তো দেখো আমি অনেক মজা করে খাচ্ছি আর তোমাদেরকেও লোভ দিচ্ছি। আর ঝালমুড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার ভালোই লাগে, খারাপ না। আর এটা তো অনেক বেশি মজা, যার জন্য বেশি ভালো লাগে। আর তারপরে বাসায় এসে তো খিচুড়ি বসালাম, খিচুড়ি রান্না করব রাতে।
তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকো। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।